আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কোরআন শিক্ষার সতেরোতম ক্লাসে সবাইকে স্বাগত। আমরা পড়তেছিলাম আরবি উনত্রিশটি হরফকে তিনটি হরকত দিয়ে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আছি জিম হরফটিতে। জিম জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। জিম জবর যা, জিম জবর যা, যা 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 যা, জিম জের জি, জিম জবর যা, জিজা জিজা, জিম পেশ জু, জিম জবর যা, জুজা জুজা, জিম জবর যা, জিম জের জি, জাজি জাজি, জিম জের জি, জিম জের জি, জিজি জিজি, জিম পেশ জু, জিম জের জি, জুজি জুজি, জিম জবর যা, জিম পেশ জু, জাজু জাজু, জিম জের জি, জিম পেশ জু, জিজু জিজু, জিম পেশ জু, জিম পেশ জু, জুজু জুজু, যা জি জু, যা যা জিজা জুজা, জাজি জিজি জুজি, জাজু জিজু জুজু। সতেরোতম ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।